তৃণমূল আইএসএফ সংঘর্ষের নয়া মোড়, এবার ভাঙড়ে গ্রেপ্তার তৃণমূল নেতাও, পাশাপাশি কিছু তৃণমূল কর্মীকেও গ্রেপ্তার করা হয়েছে। প্রথমে কলকাতা লেদার কমপ্লেক্স থানা থেকে 6 জন তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করা হয়। পরে রবিবার কাশীপুর থানার পুলিশ চালতা বেরিয়ার তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি জহিরুল মোল্লাকে গ্রেপ্তার করে। এতদিন 21 জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবসের দিন সকালে ভাঙড়ে আইএসএফ তৃণমূলের সংঘর্ষের পর বিধায়ক nawsad siddiqui সহ বহু আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবার তৃণমূল নেতা কর্মীও গ্রেপ্তার হলো। যদিও বিষয়টি আইএসএফ কিভাবে দেখছে সেটা আমরা আপনাদের জানাবো। আইএসএফ এর রাজ্য সভাপতি শামসুর আলম জানিয়েছেন, মূল অভিযুক্ত আরাবুল ইসলামকে ছেড়ে দিয়ে চুনোপুটিকে গ্রেপ্তার করছে পুলিশ। এর মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন মুখ্যমন্ত্রী? তাদের মূল দাবি আরাবুল ইসলামকে গ্রেপ্তার করতে হবে। শুনুন কি বললেন তিনি।
কেএলসি থানার কাছে আমাদের দাবি, রাজ্য সরকারের কাছে দাবি যে আরাবুল ইসলাম মূল মাথা। আরাবুল ইসলামের কথায় কেউ ঢিল ছুঁড়েছে, আরাবুল ইসলামের কথায় নওশাদ ভাইয়ের হাত ভেঙেছে, আরাবুল ইসলামের কথায় বিধায়কের গাড়ি ভেঙেছে, আরাবুল ইসলামের কথায় বিধায়কের দিকে তেড়ে গেছে তাকে খুন করার জন্য। যে মূল মাথা তাকে তুমি গ্রেপ্তার না করে সাধারণ তৃণমূল কংগ্রেসি কর্মী যাদেরকে তোমরা নাচিয়ে বেড়াও, তোমাদের কথায় যারা নেচে ওঠে, তোমাদের কথায় যারা অ্যাগ্রেসিভ ভূমিকা নেয়, সেই তাদেরকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী বার্তা দিতে চাইছেন যে আসল রাঘব বোয়ালকে আমি দাঁড় করিয়েই রাখবো, আর বাকি চুনোপুটি যারা তাদেরকে ধরে জেলে ভরবো। আমি সেই ছোটোখাটো চুনোপুটি তৃণমূলী কর্মীদের বলবো যে তোমরা দেখো, আরাবুল ইসলামরা বাইরে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় আর তোমরা জেলের মধ্যে থাকো। আমাদের মূল দাবি আরাবুল ইসলামকে গ্রেপ্তার করতে হবে। মুখ্যমন্ত্রী তো এর আগে আরাবুলকে গ্রেপ্তার করিয়েছিলেন। মুখ্যমন্ত্রী এর আগে তুচ্ছ অপরাধে আরাবুলকে
নির্বাচনের সমস্ত খবর নিরপেক্ষভাবে আমরা তুলে ধরবো আসমান টিভির পর্দায়। খবর থাকতে সঙ্গে থাকুন আসমান টিভির।